হ্যাঁ, কত জোরে বৃষ্টি পড়ছে। হুম হুম। আরে ইয়ার, জল আসছে না নাকি?
হ্যালো, রুম পরিষেবা,
হ্যালো, আমি রুম নাম্বার 101 থেকে বলছি। আমার নাম ওয়ানাচা।
বলুন ম্যাডাম।
এখানে বাথরুমে তো জলই আসছে না।
এরকম ব্যাপার? আপনি সত্যি বলছেন?
আরে সত্যিই তো বলছি, বাথরুমে জল আসছে না।
এরকম ব্যাপার? ঠিক আছে ম্যাডাম, দেখি প্লাম্বার অ্যাভেলেবেল আছে কিনা দেখি। যদি না থাকে তাহলে 30 মিনিটের মধ্যে আরেকজনকে পাঠিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ, আরে আধ ঘন্টা আমি ওয়েট করতে পারবো না, অফিসে মিটিং আছে, একটু তাড়াতাড়ি কাউকে পাঠান আপনি।
ও এরকম ব্যাপার, ঠিক আছে ম্যাডাম, যদি কোনো অন্য প্লাম্বার থাকে তাহলে আমি আপনার রুমে পাঠাচ্ছি। ও আসলে পরে আপনার রুম চেক করে দেবে ভালোভাবে, তারপর ঠিক করে দিতে পারবে। ওকে ম্যাডাম, আপনি নিশ্চিন্তে থাকুন। ওকে ম্যাডাম, 2 মিনিট ওয়েট করে দেবেন।
হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে, তাড়াতাড়ি পাঠাবেন একটু।
Okay madam, thank you madam.
হুম। আরে ইয়ার, দেরিও হয়ে যাচ্ছে। হুম। হ্যাঁ কে? হ্যাঁ আপনি?
নিচে আমাকে রিসেপশন থেকে পাঠালো আপনার রুমের প্রবলেমটা ঠিক করার জন্য।
ও আচ্ছা তাই, বাথরুমে জল আসছে না, একটু চেক করে নিন না।
হুম, Okay madam.
হুম।
আরে বাপ রে, কি মাল রে এটা। হুম, বাপ রে, আহা, আমার মনটা তো অন্য কোথাও যাচ্ছে ভাই, কাজে মন দে। আহ, ম্যাডাম আপনি একটু বাইরে ওয়েট করতে পারবেন?
কেন, হঠাৎ করে কি হলো?
ও না মানে,
কেন, আমাকে দেখে ডিস্টার্ব করছো নাকি?
না সেটা না ম্যাডাম, আমি যদি একা থাকি তাহলে খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে, এই জন্যই বললাম, প্লিজ।
ওকে।
ম্যাডাম, আমি ঠিক করে দিয়েছি, আপনি এসে চেক করে নিন।
হুম, হ্যাঁ ওকে। হ্যাঁ, জল তো এখন আসছে। Thank you. এক মিনিট দাঁড়ান, এই নিন।
আরে এসব লাগবে না ম্যাডাম।
আরে কোনো ব্যাপার না, রাখো।
ঠিক আছে, thanks madam.
হ্যাঁ ওসব ঠিক আছে, ভেতরে থাকার সময় তুমি আমাকে দেখছিলে না?
ও ওটা তো না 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 ম্যাডাম।
এই মিথ্যে বলার দরকার নেই, সত্যি সত্যি বলো।
না ম্যাডাম, আমি তো শুধু আমার কাজ করছিলাম।
আরে এখন তো আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি, এখন ভালো করে দেখো না। হুম।
হ্যাঁ, ও মানে ওটা ম্যাডাম আপনি এই টাওয়েলে দেখে আপনাকে খুব সুন্দর লাগছিল। <laughs> Bye madam.
Bye. Naughty boy. হুম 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 হুম। কে আবার? হ্যালো, কে?
হ্যালো, আমি বিজনেসম্যান জয় বলছি। অ্যাক্ট্রেস রোজির সাথে কথা বলছি।
হ্যাঁ, অ্যাক্ট্রেস রোজি বলছি, বলুন।
আমি আপনার সাথে পার্সোনালি দেখা করতে চাই, কবে করতে পারি?
হ্যাঁ আসুন না, আমি তো বাড়িতেই আছি। আমার অ্যাড্রেস জানেন তো?
না ম্যাডাম, জানি না। আপনার নাম্বার আপনার পিআর দিয়েছে। আপনার অ্যাড্রেস আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন?
হ্যাঁ আমি এক্ষুনি পাঠাচ্ছি, আপনি চলে আসুন।
ওকে।
কতক্ষণে আসবেন আপনি?
এই 1-2 ঘন্টার মধ্যে।
আচ্ছা ঠিক আছে। কে?
কিছুক্ষণ আগে আপনাকে ফোন করেছিলাম না, বিজনেসম্যান জয়।
ও আচ্ছা, আপনি আসুন, ভেতরে আসুন। কাম, বসুন না।
Thank you.
কি কাজে আমার সঙ্গে দেখা করতে এসেছেন? আপনি তো বিজনেসম্যান না, আমার সঙ্গে দেখা করার জন্য কেন ফোন করেছিলেন?
একটা দরকারি কথা আছে সেই জন্য।
হুম
একটা টেক্সটাইল শোরুম আছে আমার।
হুম, ওসব ঠিক আছে, কিন্তু আমার সঙ্গে দেখা করার কারণ কি?
সেরকম কিছু না, এই আপনাদের মতো যারা ফিল্ম আর্টিস্ট, যারা অনেক পপুলার, আপনি তো অনেক ফিল্ম আর সিরিজে অ্যাক্টিং করেছেন, কিন্তু এখনও আপনার অনেক কিছুতে নজর আসেনি, আর সেই ব্যাপারগুলো নিয়ে কথা বলতে এসেছি আজকে।
ও এমন ব্যাপার, এক মিনিট দাঁড়ান, আমি চা নিয়ে আসছি। হ্যাঁ
চায়ের দরকার নেই, আমি তো খাবার খেয়ে যাব।
খাবার খেয়ে? আপনি কি বলছেন আমি তো বুঝতে পারছি না।
খাওয়ার ব্যাপারে সবসময় কথা বলতে নেই। কিছুক্ষণ আপনার সাথে সময় কাটাবো আমি।
আপনি কি বলতে চাইছেন একটু খুলে বলুন তো, আমি বুঝতে পারছি না।
এ কি, আমার যেটা বলা সেটা বুঝতে পারেননি? এটাই যে কিছুটা সময় আপনার সাথে কাটাতে চাই এইটুকুনি। সেটার জন্য আপনি কত চার্জ করবেন?
আমি এক রাতের জন্য 1 লাখ টাকা চার্জ করি।
হ্যাঁ, 1 লাখে 1 লাখ?
হ্যাঁ স্যার, আমি অনেক কটা মুভি করেছি, কিন্তু তা দিয়ে আমার খুব একটা সুবিধা হয়নি। সিরিয়ালেও অ্যাক্টিং করেছিলাম, কিন্তু সেটাও রিচ হলো না। এই জন্য আমি ইনস্টাগ্রাম রিল, প্রমোশন এরকম কিছু না কিছু করি। আপনার মতো কোনো বিজনেসম্যান আমাকে খুঁজে চলে আসলে এরকম 1 লাখ টাকা দিয়ে আমি অ্যাডজাস্ট করে নিই।
কিন্তু 1 লাখ টাকা তো অনেক টাকা।
আপনাদের মতো বিজনেসম্যানরা তো একদিনে অনেক লাখ টাকা কামিয়ে নেন। মাত্র 1 লাখের জন্য এত ভাবছেন? বাকি আপনার ইচ্ছে, আপনি বেরোতে পারেন।
রাগ করবেন না, আপনার সাথে আমি কিছুদিন কিছুদিন টাইম স্পেন্ড করতে চাই, এটুকুনি। আর এই 1 লাখটা বড় কথা নয়।
ঠিক আছে স্যার, এক্ষুনি একটা নাম্বারে আপনি ফোন করেছিলেন, ওই নাম্বারে টাকা পাঠিয়ে দিন।
হুম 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 পাঠিয়ে দিয়েছি, দেখুন।
ওকে স্যার, চলো ঠিক আছে, এসো।
Sir, sir.
হ্যাঁ সুজি, আরে সুজি,
হ্যাঁ এক্ষুনি আসছি।
আরে কেউ এসেছে, গিয়ে দেখো, জিজ্ঞেস করো কি চাই।
এটা কি করছো গো?
হ্যাঁ।
যখনই দেখো শুয়ে শুয়ে ফোন দেখছো। কে এসছে এটা তো দেখতে পারো তুমি। বাপ রে, কিছুই বলা যায় না তোমায়। হ্যাঁ, কাকে চাই?
ম্যাডাম, আমি ওপরে থাকি, এই কিছুদিন আগে আমি এখানে এসেছি।
হুম
কফি বানানোর জন্য সুগার শেষ হয়ে গেছে। আপনি যদি একটু আমাকে সুগার দেন তো।
হুম।
এই কাছাকাছির মধ্যে কোনো দোকানও নেই, বলছে 2 কিলোমিটার দূরে দোকান আছে, আর বাইকও নেই একটা। এই জন্য ভাবলাম যদি আপনার থেকে একটু সুগার নিয়ে আসি, দিতে পারবেন কি? সন্ধেবেলায় আমি দোকান থেকে নিয়ে আসার পর আপনার থেকে যেটা নিয়েছি সেটা ফেরত দিয়ে দেবো ম্যাডাম।
আরে বাবা রে, শুধু চিনি দেওয়ার জন্য এত বড় গল্প বলার দরকার আছে কি? আমরা ওপরে নতুন এসেছি, শুধু এইটুকু বললে কি আমি চিনি দিতাম না?
একটু দেখুন তাহলে।
এই নিন।
ও, অনেক ধন্যবাদ ম্যাডাম।
কোনো ব্যাপার না।
ও সব ছাড়ুন, আমার মনে হয় আপনাকে কোথাও দেখেছি,
হুম, তাই নাকি? কোথায় দেখেছেন আপনি আমায়?
এটাই তো ভাবছি।
আচ্ছা, আপনি কোথাকার?
জৌনপুর।
জনপুর।
হুম,
আচ্ছা, জনপুরের HR স্কুলে কি আপনি পড়তেন?
হ্যাঁ ঠিকই বলেছেন, কিন্তু আপনি কি করে জানলেন?
এই, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার শ্রীধর।
হ্যাঁ, আরে শ্রীধর তুমি?
হ্যাঁ বৈশালী।
আমরা দুজন একসাথে ক্লাস 9 অবধি পড়েছিলাম না?
হ্যাঁ তাই তো।
কেমন আছো তুমি বলো?
আরে আমি তো বিন্দাস, তুমি বলো তুমি কেমন আছো?
আমি তো ঠিক আছি। আর তুমি কিছু চাকরি করছো কি না?
হ্যাঁ, এই পাশেই একটা সফটওয়্যার কোম্পানিতে চাকরি নিয়েছি আমি, আর এই ওপরেই ঘর ভাড়া নিয়েছি আমি।
হ্যাঁ,
এটা বলো তুমি কি করছো?
আমি তো হাউস ওয়াইফই। ওই হলো আমার হাজবেন্ড।
ও I C.
হুম, আমার তো একটা ছেলেও আছে, ওর বয়স 10 বছর হয়ে গেল।
হ্যাঁ কি, তুমি 10 বছরের বাচ্চার মা?
হ্যাঁ তো। আরে ওসব ছাড়ো, তোমার বিয়ে হয়ে গেছে কি? তোমার বউ কি করে এখনো বললে না তো?
হ্যাঁ, আমি তো এখনো কুমার রয়ে গেলাম, ঘরে মেয়ে খুঁজছে। 5 বছর ধরে মেয়ে দেখার চক্কর চলেই যাচ্ছে, আর এরকম চলতে থাকলে আমার জীবনে আর বিয়েই হবে না হয়তো। এটা বলো তোমার বিয়ে কবে হলো?
আমার বিয়ে তো হয়েছে পুরো 11 বছর হয়ে গেল। যেই স্কুল শেষ হলো আমার বিয়ে দিয়ে দিল। আমাদের কমিউনিটিতে যখন কোনো মেয়ের 18 বছর হয়ে যায় তখন ওর বিয়ে দিয়ে দেয়।
ও এই ব্যাপার।
হুম,
দেখলে এখনই মনে হচ্ছে আমরা সবে সবে স্কুল শেষ করলাম, চোখের পলকেই কিভাবে 10টা বছর উড়ে গেল। তুমি দেখলে আমাদের এখন একে অপরের নাম মনে আছে। বিয়ের পর তোমাকে পুরো আন্টি লাগছে দেখে।
ঠিক আছে ঠিক আছে, আমাকে কাকিমা দেখাচ্ছে, এসব ছাড়ো। প্রথমে কোনো ভালো মেয়ে দেখে আগে বিয়ে করো তুমি। অলরেডি 30 বছর কমপ্লিট হয়ে গেছে তোমার, আর দেরি করলে কোনো মেয়ে পাবে না। এই জন্য তাড়াতাড়ি বিয়ে করার ব্যবস্থা করো। কি হলো যেটা আমি বললাম বুঝলে?
হুম, ঠিক আছে, আমি এখন আসি।
হুম, আচ্ছা ঠিক আছে।
সুজি, কে গো উনি এতক্ষণ ধরে কথা বলছিলে?
হুম, আচ্ছা ও তো আমার স্কুলের ক্লাসমেট ছিল। 10-15 বছর পর আজই দেখা হলো। ও এখানেই আমাদের ঘরের ওপরে নিজের বাবা মার সঙ্গে থাকে।
হুম, ও এখনো পর্যন্ত ওর বিয়ে হয়নি নাকি?
না গো, এখনো মেয়ে দেখছি ওর জন্য।
যেটা হওয়ার সেটা সঠিক সময়ই হবে। বেচারা একা না?
হুম
ঠিক আছে, তুমি যাও, তুমি কাজ করো।
হুম। এভাবে শুয়ে শুয়ে ফোন না দেখে কেউ এলে কে এসছে দেখতে পারো তো।
হুম হুম, দেখছি দেখছি, যাও তুমি।
তুমি তো শোধরাবে না।